না না, এডি খাইলে কি বিয়া করান যাব না?
অবশ্যই বিয়া করান যাবে, কি কও তুমি? বিয়া তো আমি তোমারে করামু। এগুলা খাইলে এই যে এখন যে যৌবন বয়স, এখন যদি এগুলা খাইতে পারো, ঠিক আছে কি, মনে করো যে যে চকি আছে না চকি, ওইটা কর্মর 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 শব্দ কইব, আগে বেরাইব ঘাম, পরে বেরাইব বীর্য। ওই যে কয় আবাত্তির ঘর আবাত্তি, না পারতি তুই না করতি, কথা ঠিক আছে না? হ্যাঁ, যৌবন বয়সে তো কিনা খাইতে হয়। এই যে কেমন উঠান লাগে, এই যে এই একটু দেখাই দর্শক, আমরা নানা নাতিন আজকে চলে আসছি আমাদের নার্সারিতে। এই যে আমরা শিমুলের মূল উত্তোলন করতেছি, এটা খাবেন জটিল কঠিন বীর্য নিয়ে যাদের সমস্যা তারা এই মূলগুলা খাবেন ইনশাল্লাহ। এই এই মূলগুলা তারা আমার দোকানে পাবেন। এগুলা মাত্র তিন মাসের কচি চারা। আপনার শিমুলের মূল খালি খাইলে হবে না, কচি উপাদান খাইতে হবে। আল্লাহ পাকের রহমতের গাছ, মানুষের জন্য করে কিছু গাছ। তা আমার নাতিন যে প্রশ্নটা করছে, আমার নাতি যে প্রশ্নটা করছে, প্রশ্নটার জবাবটা কিন্তু মনে করেন যে আপনাদেরকে আমি দিছি। তার কারণ আপনারা বয়সকালে এটা খাবেন, শেষকালে যদি আপনার রোগ বৃদ্ধি কামাই করে এগুলা খান তাহলে তো আর কাজ হইল না। রোগ হওয়ার আগে ওষুধ খাইতে হইব, কথাটা স্মরণ রাখবেন। আর আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আমি সত্য নিয়ে কথা বলি। এই যে দেখেন আমি শিমুলের মূল উত্তোলন করতেছি, আপনারা আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমার বাগানটা আপনারা একটু দেখবেন ইনশাল্লাহ, আমি দেখাই। একটু এদিকে আসেন ক্যামেরাম্যান, একটু একটু এদিকে আসেন। এই যে আমার ওষুধি গাছের বাগানটা আপনারা একটু দেখেন। কয় ভাগ্য মদের মূর্খ জগৎ এক বিষয় রাত কানা, কোন জিনিসের সঠিক গুণ সঠিক মতের নাই জানা। এই যে দেখেন এটা হলো আলকুশি, আমার এটা ওষুধি বাগান। আপনারা আসবেন ইনশাল্লাহ আমার এই বাগানে ঘোরার জন্য। আপনারা বিভিন্ন ওষুধি গাছ গাছ আমাদের বাগানে পাচ্ছেন ইনশাল্লাহ, আপনারা আসবেন। ভালো করতে চাইলে মানুষের জন্য ভালো করা যায়, এটা বাস্তব প্রমাণ আমি আমি আপনাদেরকে দেখাইতেছি। আল্লাহ রহমত। এই যে দেখেন, এই যে গাছের ভিতরে আমি জানলার ভিতরে চলে আসলাম। এই যে আল্লাহ পাক রহমত করছে। এই যে আলকুশি, এই আলকুশিটা ইনশাল্লাহ চৈত্র মাস থেকে শুরু হবে আমার দোকানে। আপনারা আসবেন, যারা অরিজিনাল আলকুশি খেতে চান ইনশাল্লাহ কালামপুর বাজার মামা শরবতের দোকানটা আসবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম বাঁচতে হলে জানতে হবে মুসাফির দাওয়াখানা, এটার দিকে মনে রাখবেন। কারণ সত্য নিয়ে কথা বলি, সত্য নিয়ে চলবো, সত্য নিয়ে ইনশাল্লাহ আল্লাহ পাক যেদিন আমাকে ডাক দেবে সেদিন সত্য নিয়ে চলে যাব। রাখি দর্শক, আপনাদের সবাইকে আবার শুভেচ্ছা জানিয়ে আমার ওষুধি নার্সারি থেকে বিদায় হইলাম। আমি মাসুদ কবিরাজ, কালামপুর বাজার আসবেন, সবাইকে আসার জন্য আন্তরিকভাবে দাওয়াত রইল। আমার এই নার্সারিতে আসবেন, আমরা সবাই এই জায়গায় উপস্থিত আছি। আপনারা এই শিমুলের মূলটা খাবেন ইনশাল্লাহ, আল্লাহ পাকের রহমত পাবেন। এই যে দেখেন, এই যে দেখেন এই মূলটা, এটা আপনারা খাবেন। এই দেখেন এটা কচি মূল, এটা খাবেন, চারটা রোগ থেকে আপনার বিরত থাকবেন। যাদের গ্যাস্ট্রিক অতিরিক্ত, পায়খানাটা ক্লিয়ার হয় না, তিন দিন চার দিন পাঁচ দিন পায়খানায় বসে থাকতে হয়, তারপর পায়খানা হয় না, তারা এই শিমলের মূলটা খাবেন, কচিটা নেবেন। কোন জায়গায় সার বিষ দিয়ে মনে করেন যেগুলা এই আপনার চাষ করে, কিন্তু আমি কিন্তু আমার মামার শরবত তৈরি করি বিগত আজকে পাঁচচল্লিশ বছর, এই একই ধারায় একই নিয়মে। যখন এই দেশে গাছ চিনত না, তখন আমার বাবা পিসি হাকিম মীর মোশাররফ হোসেন উনি এই গাছের আবাদ করছেন এবং এই গাছের দিয়ে উনি ওষুধ বিক্রি করতেন। দুই টাকার টিকিটে আমার বাড়িতে মানুষ ওষুধ নিছে। তো লক্ষ্য করবেন, সত্যতা এখনও আছে, সত্যতা তখনও থাকবে। আসবেন কালামপুর বাজারে আমার মামার শরবত খেতে। আমার দোকানটার নাম মুসাফির দাওয়াখানা, কারণ গরিবের চিকিৎসা কার্যালয়, এটার দিকে মনে রাখবেন। রাখি দর্শক, আসসালামু আলাইকুম।